রাজপথের লড়াকু সৈনিক, বলিষ্ঠ কণ্ঠস্বর, সাহসী নেতৃত্বের আপোষহীন নেতা, বিএনপির দুঃসময়ের কাণ্ডারী, সংগঠন পরিচালনায় দক্ষ নেতা সহকারী অধ্যাপক আতাউর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর আসন্ন দ্বিবার্ষিক কাউন্সিলে সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে পত্নীতলা উপজেলার সর্বস্তরের জনগণ ও বিএনপি সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সহযোগিতা ও সমর্থন চেয়েছেন সহকারী অধ্যাপক আতাউর রহমান। তিনি পত্নীতলা উপজেলার তুখোড় রাজনৈতিক নেতা হিসেবে সর্বমহলে পরিচিত মুখ। বিএনপির অন্যান্য নেতাকর্মীদের মতোই নিজস্ব কার্যক্রমের মাধ্যমে সকলের মনে স্থান করে নিয়েছেন তিনি, যার ফলে রাজনৈতিকভাবে আত্মপ্রকাশের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। নিজ কর্মদক্ষতার মধ্য দিয়ে জায়গা করে নিয়েছেন নেতাকর্মীদের মনে। নিঃস্বার্থ ও অক্লান্ত পরিশ্রম করেছেন দলকে এগিয়ে নিতে, যার ফলস্বরূপ পত্নীতলা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও দুই হাজার তিন সাল থেকে অদ্য পর্যন্ত নির্মল ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে দলের গুরুত্বপূর্ণ কাজ সততা ও নিষ্ঠার সাথে নিজ দায়িত্ব পালন করেছেন বিগত দিনে। বর্তমান তিনি পত্নীতলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। তিনি পত্নীতলা উপজেলার নির্মল ইউনিয়ন পরিষদে বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষ মার্কায় দুই হাজার তিন থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ধানের শীষ প্রতীকে ব্যাপক ভোটে নির্বাচিত হন এবং সততা ও নিষ্ঠার সাথে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন আতাউর রহমান। বর্তমানে দল গোছানোর কাজে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। সহকারী অধ্যাপক আতাউর রহমান বলেন, বত্রিশ বছর বিএনপির একজন একনিষ্ঠ নেতা হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন এবং একাধিক রাজনৈতিক মামলার আসামি হয়েছেন। আতাউর রহমান বর্তমানে বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে পত্নীতলা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি এর সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের দোয়া কামনা করেছেন। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সহযোগিতা ও সমর্থন চেয়েছেন। সর্বোপরি তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হলে দলের কাজ এগিয়ে নিতে বলিষ্ঠ নেতৃত্ব দিবেন বলে জানান আতাউর রহমান। আগামী সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পত্নীতলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হবে। এতে সাধারণ সম্পাদক পদপ্রার্থী সহকারী অধ্যাপক আতাউর রহমান। Nayan Babu, Sapahar, Naogaon.